সিঙ্গে পড়ে দেখা।
প্রিয় দর্শক, মাছ ধরতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু কমই রয়েছে। তো আজকে কিন্তু মূলত আমি কিছু দেশীয় মাছ ধরার চেষ্টা করব। তো আজকে মূলত শুক্রবার ছুটির দিন, তাই চিন্তা করলাম যে গ্রামের কিছু ছেলেপেলেদের সাথে যদি মজা করে মাছ ধরা যায়। তো প্রথমে আমরা একটা শ্যালো মেশিন নিয়ে এসে আমরা এই ডোবাতে ফেলাইছি। তো আজকে এই শ্যালো মেশিন দিয়ে এই ডোবাটার আগে আমরা সেচ দিব, তারপর এখান থেকে আমরা কিছু দেশীয় প্রজাতির মাছ ধরার চেষ্টা করবো। প্রিয় দর্শক, তো মাছ ধরা এটা আমার ছোটবেলা থেকে অনেক নেশা আর কি। মাছ ধরা এবং দেশীয় প্রজাতির মাছ খাওয়া এটা খুবই মজাদার একটা বিষয়। তো আমরা প্রথমে একটা ডিজেল চালিত শ্যালো মেশিন নিয়ে এসে সেই মেশিনটা স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছি। এটা স্টার্ট নিচ্ছিল না আর কি। তো অনেকক্ষণ চেষ্টা করার পর মেশিনটা স্টার্ট হয়েছে। তো প্রিয় দর্শক, একাই এটা সম্ভব না, তাই আমার এলাকার কিছু ছেলেপেলেদের সঙ্গে এই ডোবা থেকে আজকে আমরা মাছ ধরার চেষ্টা করতেছি আর কি। এখানে মূলত আজকে দেশীয় প্রজাতির কিছু মাছ পাওয়া যাবে বলে আমরা চিন্তা করতেছি যে দেশীয় কই, শিং বা পুঁটি বা এই মাছগুলো কিন্তু এখান থেকে আমরা পেতে পারি আজকে। প্রিয় দর্শক, তো আসলে মাঝে মাঝে এই গ্রামীণ জায়গাগুলো থেকে বা এই গ্রামীণ পরিবেশে আপনি যখন মাছ ধরবেন বা সেই মাছগুলো আপনি খাবেন, এটা আসলে মজা বা তৃপ্তি কিন্তু আলাদা। প্রিয় দর্শক, তো আমি মূলত আসলে আপনারা জানেন আমি কিন্তু পেশায় একজন শিক্ষক বা আমি আমার পুকুর রয়েছে, মাছ চাষ রয়েছে, আমি কিন্তু মূলত এগুলো আসলে সময় পাই না। তো আজকে চিন্তা করলাম, মূলত উদ্যোগ এরাই নিয়েছিল, তো আমি চিন্তা করলাম যে যদি এই ডোবা থেকে সেচ দেওয়ার পর যদি দেশীয় প্রজাতির কিছু মাছ পাওয়া যায় তাহলে আসলে খুব মজাও হবে বা কিছু মাছ, পিওর মাছ কিছু খাওয়া হবে আর কি। তো প্রথমে দেখেন এই ডোবাটা আসলে জঙ্গল দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। এটা আসলে একটা বড় নালার মতো করে খনন করে দেওয়া হয়েছিল এবার। তো এগুলোতে আসলে পানি জমে আছে এবং পানিতে এই মাছগুলো আজকে ধরা হবে। প্রিয় দর্শক, তো এই জঙ্গলগুলো প্রথমে আগে পরিষ্কার করা হচ্ছিল, তো তারপর এই জঙ্গলগুলোর নিচেই বিভিন্ন ধরনের দেশীয় প্রজাতির মাছ লুকিয়ে আছে। তো আমরা এটা পুরোপুরি সেচ দেওয়ার পর হাত দিয়ে আমরা এই কাদা থেকে মাছগুলো ধরার চেষ্টা করবো। প্রিয় দর্শক, তো এখান থেকে আসলে মাছ কতটুকু পাওয়া গেল এটা কোন মূল বিষয় নয়, আসলে আমরা এই যে আনন্দ করে মজা করে যে মাছগুলো ধরতেছি এটাই কিন্তু মূল বিষয়। তো প্রিয় দর্শক, আসলে বর্ষাকালে সচরাচর এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। তো সময়ের ব্যবধানে এগুলোতে কিন্তু আসলে আর আমাদের ওইভাবে মাছ ধরা হয় না, আসলে আমরা সময় পেয়ে উঠি না। কিন্তু আগে কিন্তু প্রচুর পরিমাণে মাছ কিন্তু আমরা এগুলো থেকে সংগ্রহ করতাম আর কি। পুকুর, ডোবায় বা জমিতে আপনার কীটনাশক ব্যবহার করার জন্য আগের তুলনায় কিন্তু এখন এই দেশীয় প্রজাতির মাছগুলো খুবই কম পাওয়া যায়, চোখে পড়ে না বললেই চলে। তারপরেও দেখেন যে অনেকটাই কিন্তু এই যে এখানে মাছ আমরা লক্ষ্য করতেছি প্রিয় দর্শক। তো এখান থেকে আজকে আমরা যেটুকুই মাছ পাই না কেন আসলে আমরা এই মাছগুলো সকলে মিলে ভাগাভাগি করে নিব। আসলে আমি কিন্তু প্রথমে বলেছি এটা কিন্তু কমার্শিয়াল কোনো বিষয় নয়, এটা আসলে মজা করে আনন্দ করে সময় কাটানোর জন্য। তো আজকে আমরা যেহেতু শুক্রবার ছুটির দিন ছিল, তো আমরা কিন্তু আবার এই যে শ্যালো মেশিনটা বন্ধ হয়ে গিয়েছিল, আমরা কিন্তু মেশিনটা আবার চালু করলাম। তো এই শ্যালো মেশিন দিয়ে আপনি যদি সেচ দিতে যান সেটা কিন্তু একটু বিরক্তির কাজ আর কি। এটা মাঝে মাঝে যদি পাইপ জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা পোহাতে হয় আর কি। সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক জাতীয় এই যে ড্রেজার মেশিন রয়েছে সেটা দিয়ে আপনি পুকুর বা এগুলো ডোবা সেচ দেওয়া একটু সুবিধাজনক আর কি। তো প্রিয় দর্শক দেখেন এই যে এ কিন্তু পটাপট মাছ ধরে ফেলতেছে, দেখেন এই যে একটা শিং মাছ ধরে ফেলছে আর কি। তো এই মাছ ধরাটা কিন্তু অনেকের কিন্তু অনেক বড় ধরনের একটা নেশা বলতে পারেন আর কি। যারা এই মাছ ধরাটা ভালোবাসে বা পছন্দ করে তারা কিন্তু এগুলো দেখতে অবশ্যই থাকতে পারবে না। তো আমি কিন্তু আজকে মূলত এখানে নামবো না আর কি, আমি সেভাবে আর মাছ ধরতে পারি না। আগে যদিও আমরা অনেক এগুলো করেছি, ধরেছি, যেহেতু আমরা গ্রামে বড় হয়েছি এবং গ্রামের মাটি আমাদের গায়ে লেগে আছে, তো এগুলো কিন্তু আমাদের অনেক ভালো লাগে এবং আমাদের শৈশবের স্মৃতির সাথে জড়িয়ে আছে আর কি প্রিয় দর্শক। তো আপনারা যারা গ্রামে থাকেন আসলে গ্রামে ন্যাচারালি কিন্তু এই মজাগুলো এটা কখনো আপনি শহরে পাবেন না। এটা কিন্তু আসলে প্রাকৃতিক যে একটা বিষয় আর কি এখানে থেকে যায় আর কি। তো আসলে পিওর যে জিনিসগুলো আমরা গ্রাম থেকে সংগ্রহ করতে পারি, তো এই জিনিসগুলো আপনারা শহরে কিন্তু সংগ্রহ করতে গেলে অনেকটা ব্যয়বহুল হয়ে যায়। তো প্রিয় দর্শক আমরা কিন্তু দেখেন যে শেষ পর্যায়ে চলে এসেছে, পানিগুলো কিন্তু অনেকটা কমে এসেছে। এই ছেলেটা কিন্তু দেখেন মাছ ধরতেছে এবং এক সাইড থেকে দেখেন যে মাছ ধরা কিন্তু শুরু হয়ে গেছে প্রিয় দর্শক। তো এখানে দেখেন আমাদের মেশিনটা লোড দিতে পারতেছে না, তাই আমরা এখানে কিন্তু বালতি দিয়ে আমরা এই পানিগুলো উঠাই দিচ্ছি এবং এখান থেকে আমরা এই যে মাছগুলো ধরার চেষ্টা করতেছি। আর প্রিয় দর্শক যেহেতু অনেকটা সময় পার হয়ে গেছে এবং অনেকটা রোদ্দুর উজ্জ্বল আকাশ ছিল এবং এই তাপ দেওয়ার কারণে আমরা কিন্তু এখানে টিকতে পারতেছিলাম না, তাই আমরা চেষ্টা করতেছি দ্রুত এই মাছগুলো ধরে এখান থেকে সরে যেতে পারলে আমাদের জন্য খুব সুবিধাজনক হবে আর কি প্রিয় দর্শক। তো তাই আমরা এই যে সেচ দেওয়ার পর আমরা কিন্তু হাত দিয়ে কাদা থেকে এই শিং মাছ বা পুঁটির মাছ বা বিভিন্ন ধরনের দেশীয় প্রজাতির মাছগুলো আমরা সংগ্রহ করতেছি প্রিয় দর্শক। তো আসলে এই কাদা থেকে মাছ ধরা এটা কিন্তু একটা কৌশল, এটা কিন্তু সবাই পারবে না, যারা কিন্তু এর আগে ধরে নাই তারা কিন্তু আসলে এটা পারবে না আর কি। তো কই মাছগুলো দেশীয় কই মাছ, একবারে পিওর দেশি আর কি। তো এই যে দেখেন এর হাতে কিন্তু একটা শিং মাছ কিন্তু ফুটিয়ে দিয়েছে। তো আসলে শিং মাছ ধরাটা কিন্তু অনেক সাবধান এবং শিং মাছ ফুটিয়ে দিলে কিন্তু এটা অনেক যন্ত্রণাদায়ক। তো একটা পর্যায়ে এরা কিন্তু খাবার বিরতি দিয়েছে এবং খাওয়া দাওয়া শেষ করে আবার এই যে মাছ ধরা শুরু করেছে আর কি। তো এই পর্যায়ে কিন্তু দেখেন এই যে বালতি দিয়ে শেষ পর্যায়ে পানিগুলো সেচ দেওয়ার চেষ্টা করা হচ্ছে প্রিয় দর্শক। তো এই পানিগুলো একবারে পুরোপুরি সেচ দেওয়া না হলে কিন্তু আসলে মাছ ধরা কিন্তু পানি থেকে সম্ভব না, তাই পানিগুলো একবারে পুরোপুরি সেচ দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এক সাইড থেকে মাছগুলো ধরে আসা হচ্ছে। তো আপনারা যারা এই দেশীয় প্রজাতির মাছ খেতে ভালোবাসেন এবং মাছ ধরতে পছন্দ করেন তারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন প্রিয় দর্শক। তো আমি সচরাচর চেষ্টা করি গ্রামীণ বাস্তব পরিবেশগুলো আমার চ্যানেলের মাধ্যমে তুলে ধরার জন্য।
প্রিয় দর্শক, আসলে জায়গাটা অনেক ছোট হলেও কিন্তু আসলে অনেকটাই মাছ এখান থেকে আমরা পেয়ে গেছি। তো আমরা কিন্তু একটা পাশে মাছ ধরতেছি, আরেকটা পাশ কিন্তু আমাদের এখনো বাকি রয়েছে। তো আসলে এই যে আমার এলাকার ছোট ভাইরা যে মাছগুলো ধরতেছে আর কি, তো এই মাছগুলো এই যে দেখেন, এই একটা মাছ ধরার চেষ্টা করতেছে। তো অনেক চেষ্টা করার পর সে হয়তো ধরতে পারছে না, যে পারে নাই। তো দেখেন এই মাছটা মূলত, এটা মূলত সাপের মতো মনে হচ্ছে। তো এটা আসলে সবার সাহসে কিন্তু হবে না। দেখেন এই মাছটা কিন্তু মূলত এটা কিন্তু কুচিয়া মাছ বলে আর কি। তো এটা কিন্তু আসলে যদিও এখানে খায় না কেউ হই, কিন্তু এই মাছগুলো এখান থেকে কিন্তু আমাদের বিদেশেও রপ্তানি করা হয়। আমাদের এলাকায় কিন্তু একটা প্রজাতির একটা শ্রেণীর মানুষ কিন্তু প্রতি বছরই আসে এবং দীর্ঘদিন এখানে থেকে কিন্তু তারা এই কুচিয়া মাছ সংগ্রহ করে এবং এখান থেকেই পাইকারি দরে তারা বিক্রয় করে। এবং এই কুচিয়া মাছগুলো অনেক জায়গাতে বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হয় এবং অত্যন্ত পুষ্টিকর এই খাবার আর কি, আমি যতটা শুনেছি আর কি। তো প্রিয় দর্শক দেখেন এই যে এখানে এই ছোট্ট জায়গা থেকে কতগুলো দেশীয় প্রজাতির মাছ এখান থেকে সংগ্রহ করা হচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু সকালবেলা এটা সেচ দেওয়া শুরু করলে এখন কিন্তু প্রায় দুপুর গড়িয়ে গেছে, কিন্তু আমাদের মাছ ধরাটা এখনো শেষ হয় না, কিন্তু আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি অনেকটা আর কি। তো সারাদিন এই রোদের মধ্যে এটা আসলে একটু কষ্টদায়কই, সবাই কিন্তু এটা পারবে না। তো শেষ পর্যায়ে দেখেন যে অনেকটা মাছ কিন্তু এখানে ধরে ফেলা হয়েছে। এই মাছগুলো যদি দ্রুত এগুলো সংরক্ষণ না করা হয়, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আর কি প্রিয় দর্শক। তো এই যে এই টাটকা এবং দেশি প্রজাতির মাছগুলো যখন আপনি নিজে ধরে বা সংগ্রহ করে এগুলো যখন আপনি খাবেন, আসলে এটা কিন্তু আপনি বুঝতেই পারতেছেন কতটা পিওর হতে পারে আর কি। তো শেষবারের মতো এখানে মাছগুলো ধরে নেওয়া হচ্ছে কাদা থেকে, যেহেতু কষ্ট করে শুকানো হয়েছে। তো আসলে সম্পূর্ণ মাছটা না ধরা পর্যন্ত এখান থেকে আসলে ওরা যেতে নারাজ আর কি। তো আমি ওদের সাথে থেকে গেলাম। তো তারা শেষ পর্যন্ত কতটুকু মাছ পায় এটা দেখার চেষ্টা করলাম আর কি। তো আসলে অনেকটাই মাছ পেয়েছি। আমি যদিও কাজে হাত দিই নাই বা আমি নামি নাই। তো মূলত ডিজেল চালিত যে শ্যালো মেশিনটা সেচ দেওয়া হয়েছে, এটা মেশিনটা আমার ছিল, এই জন্য আমাকে কিন্তু একটা ভাগের মাছের একটা অংশ দেওয়া হয়েছে আর কি। তো আমি তাতে অনেক খুশি হয়েছি, যেহেতু প্রিয় দেশি মাছ এটা সচরাচর পাওয়া যায় না এবং ওরা কিন্তু অনেকটাই বেশি কষ্ট করেছে এবং পানির মধ্যে বা এই রোদের মধ্যে কিন্তু কষ্ট করে মাছগুলো ধরেছে আর কি। এবং এই রোদের মধ্যে মাছগুলো সংগ্রহ করা কিন্তু অত্যন্ত কষ্টদায়ক আর কি প্রিয় দর্শক। তো শেষ পর্যায়ে দেখেন যে একজনকে কিন্তু শিং মাছ হাতে ফুটাই দিছে। তো দেখেন রক্ত বের হয়ে গেছে এবং শিং মাছ ফুটিয়ে দিলে আপনারা কিন্তু রক্ত বের করে দেওয়ার চেষ্টা করবেন আর কি, তাহলে কিন্তু যন্ত্রণা বা বিষটা অনেকটাই কমে যাবে। তো আসলে এটা অনেকটা মজার কিন্তু অনেকটা কষ্টদায়কও আর কি, এতটা সহজ না মাছ ধরা রোদের মধ্যে গরম সেচ দিয়ে। তো আসলে মাছ যদি পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এই কষ্টগুলোর কথা মনে থাকে না। তো ওভারঅল যতটুকু মাছ এখান থেকে সংগ্রহ করা হয়েছে আমরা অনেক খুশি হয়েছি, অনেক আনন্দ পাইছি। আজকের যদি এই গ্রামীণ পরিবেশে মাছ ধরার দৃশ্যটি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবসময় পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক শুভকামনা রইল। নতুন খামারি ভাইদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। খোদা হাফেজ।